মেয়েটি নিজেই বলতেন, আল্লাহ আমাকে পাঁচখানা সম্মানী দান করেছে, আমি পাঁচটা সম্মানে সম্মানিত হয়েছি। আমার বৈবাহিক জীবন, রসুলের সঙ্গে আমার বিয়ে হবে, এটা পৃথিবীর মানুষের আলোচনাতে হয়নি, আসমানওয়ালা এটা আলোচনা করেছেন। জিব্রাইল মারফতে বলে দিয়েছেন যে আমি নির্বাচন করেছি, হে নবী মুহাম্মদ তুমি আয়েশাকে বিয়ে করবে। তাহলে জেনে নেন, এটা আসমানওয়ালার নির্বাচন, এটা আমার সব থেকে গর্বের বস্তু। 2 নম্বর, আল্লাহ আমাকে কত সম্মান দিয়েছেন, নবীজি আমার হুজরাতে আছেন, আসমান থেকে আয়াত নাজিল হয়েছে, এটা আমার দ্বিতীয় সম্মান। আমার তৃতীয় সম্মান হলো, আমার বিছানাতে যেদিন নবীজি শুয়েছিলেন, আমার বিছানায় আমার বালিশে মাথা দিয়ে রসুল আমাকে নিয়ে শুয়ে আছেন, ওই রাত্রিতে শাবে মেরাজ হয়েছে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর মোলাকাতে গেছিলেন, আর নামাজ নামে একটা জিনিস পৃথিবীতে এসেছে, সেটা আমার বিছানা থেকে হয়েছে। আল্লাহ আমাকে কত ভালোবাসেন। আম্মা জান আয়েশা বলছেন, চতুর্থ নম্বরে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে চিরনিদ্রায় ঘুমিয়েছেন। তিনি যেদিন পৃথিবী থেকে চলে যান সেদিন আমার কোলে মাথা রেখে গেছেন। আর 5 নম্বরে আমার সম্মান, আমাকে আল্লাহ কত ভালোবাসে। আজও 2025 সালে এই আজকে ফেব্রুয়ারি এপ্রিল মাসের 5 তারিখে বিশ্বনবী যেখানে শুয়ে আছেন মদিনা মানোয়ারাতে, আর কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবেন, ওটা আম্মা জান আয়েশার বিছানা। বিছানা সরিয়ে দিয়ে আল্লাহ নবীকে ওখানে কবন দাফন করা হয়েছে। তাহলে জেনে নেন, আমি পাঁচখানা সম্মানে সম্মানিত। মা আমার, বোন আমার, এই রকম মেয়ে, এত দামি মেয়ে, সারা পৃথিবীর সমস্ত মাজাবের আলেম ওলামা একমত, আম্মা জান আয়েশা মুহাদ্দিস ছিলেন, ছোটখাটো ব্রেনের মানুষ ছিলেন না, অনেক হাদিস বর্ণনা করেছেন। অত কোনো মেয়ে এত হাদিস বর্ণনা করতে পারেননি। তার একটা বড় কারণ আছে, সেই কারণটা হচ্ছে দাম্পত্য জীবনের যত হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন, অন্য বিবিরা মনে রাখতে পারেননি। বিশ্বনবী এই বিবিটা কয়েছে একদিন হঠাৎ ডুকরে বাচ্চা ছেলের মতো কাঁদছে। এত দামি মেয়ে, কোয়ালিফাইড মেয়ে, এত ডিগ্রিওয়ালা মেয়ে, যখন বাচ্চা ছেলের মতো কেঁদে উঠল, আল্লাহ নবী বলছেন, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো তুমি বলো, তুমি কাঁদছো কেন? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের আগুনের ভয়ে কাঁদছি। তিনটে ক্যাটালগ বলছি, ধৈর্য ধরেন। আমি যদি এখন কাঁদি তো এই কমিটির লোক বলবে আজকের জন্য আপনি আমাদের মেহমান, কি হলো কাঁদছেন কেন? বলো মেরেছে। বলছে দাঁড়ান দেখি, এই লোকটা অপমান করেছে, দাঁড়ান দেখছি আমাদের মেহমানকে কেন অপমান করবে। আর আমি যদি কাঁদতে কাঁদতে বলি জাহান্নামের ভয়ে কাঁদছি, কার বুকে এত সাহস আছে কাঁদিয়েন না, দেখছি বিষয়টা। বলবে বিশ্ব নবী পর্যন্ত পারলেন না। আল্লাহ নবী বললেন, আয়েশা কাঁদছো কেন? আম্মা জান আয়েশা বললেন, আমি জাহান্নামের ভয়ে কাঁদছি। নবীজি বললেন, চুপ করে দাঁড়িয়ে আছে। আবার আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, কি প্রশ্ন করলেন? আম্মা জান আয়েশা একটা জিনিস লক্ষ্য করে দেখে বুঝতে পারলেন, আমাকে আমার স্বামী কত ভালোবাসে, আমাকে বিশ্বনবী কত ভালোবাসে, আমাকে আমার হাবিব কত ভালোবাসে। আমি কেঁদেছি তা তিনি এসেছেন, তার মানে আমার চোখের পানি তেনার দিলকে প্রভাব করেছে, তেনাকে দুলিয়ে দিয়েছে, তেনাকে সচিয়ে দিয়েছে, তার ব্রেন কাজ করছে। এসে জিজ্ঞেস করছে, এসে কাঁদছো কেন? তাহলে আমার এই কান্নাটা রসুলের জন্য কারণ হয়েছে বলে তো জিজ্ঞেস করছে। উনি চুপ করে থাকতে পারতেন। তাহলে আমি একটা কথা বলি, আল্লাহর নবীকে বলছেন, হাল তাজকুরুনা আলাইকুম ইয়াউম কিয়ামাতে ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আপনাকে বিবি বলে কিয়ামতের দিন মনে থাকবে নাকি? একবার বলেন, এখানে আমি দুনিয়া কাঁদলাম, আপনি এসে আমাকে জিজ্ঞেস করলেন আর আপনার কথার আমি উত্তর দিলাম, কিন্তু যেদিন কিয়ামতের দিন আসবে সেই দিন খালি কাঁদার পালা পড়ে যাবে। অগ দয়ার নবী, অগ আল্লাহর নবী, অগ আখিরি নবী, আপনি একটিবার বলেন, ওই দিন কি আপনার বিবি আয়েশা বলে মনে থাকবে নাকি? নবীজি হালকা করে বললেন, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, তিনটে সময় এমন আসবে ওই কিয়ামতের ময়দানে, তিনটে মহড়া এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মানে নবীজি বলছেন আমিও মনে রাখতে পারবো না। একটা হলো যখন দাড়ি পাল্লা ওজন করে বলা হবে, দুনিয়াবাসী রে, নিজে নিজে আমল নিয়ে এসো, আমি আল্লাহ তোমাদের গুনাহ নেকিকে ওজন করব। মানুষ বিভ্রান্তি হয়ে কেউ কাউকে মনে রাখতে পারবে না। 2 নম্বর জায়গাটা হলো যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর 3 নম্বর জায়গা হলো যখন জাহান্নামের মুখে পুলসেরাত রাখা হবে, দৃশ্যটা দেখে কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মানে আমি বলতে চাইছি, বিশ্ব নবী যদি আয়েশাকে জবাব দেয়, আপনার স্বামী যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। জি, বিশ্বনবী হোসেন হাসানকে কত ভালোবাসতেন জানেন? আহা, আসরের নামাজ আল্লাহ রসুল শেষ সাজদায় আছে, শেষ রিকাতে শেষ সাজদায়, আর ইমাম হোসেন ঘাড়ে চড়ে নিয়েছে। ইমাম হোসেন আর হাসান মসজিদে গিয়ে বলছে, নানা ঘোড়া হয়েছে চাপ, তা ঘাড়ে বসেছে, ধরে আছে নানাকে। আর হাসান তখন পাছাতে ঠেলছে, বলে ঘোড়া যায় না কেন রে? কত মহব্বত। জিবরাইল আমিন এসে রসুলের কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অতক্ষণ পর্যন্ত মাথা তুলবেন না যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন না নামবে। কত ভালোবাসতেন আল্লাহ, কত মহব্বত, কত ভালোবাসা। জি, সাহাবীদের মধ্যে একজন দেখতে পেয়েছে আল্লাহ করে যে রসুল ঘুমিয়ে গেল নাকি, দেখছে দেখছে ঘাড়ে চড়ে আছে একজন, পাছায় ঠেলছে, হাত দিতে যেছে, আল্লাহ রসুল হাত সরিয়ে দিলেন। কত ভালো, কত মহব্বত, কত তাদের প্রেম। শুধু এইটা নয়, আল্লাহ নবী জুমার খুতবা দিচ্ছেন, জুমার খুতবা রানিং চলছে, প্রায় অর্ধেক খুতবা হয়ে গেছে। ইমাম হোসেন আর হাসান মেন গেটে চলে এসছেন। দুজন বাচ্চা বাচ্চা ছেলে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বলেছেন, বাবা যাও নানাজির খুতবা শুনে এসো। দুই ভাই মসজিদের গেটে যখন ঢুকছে, বিশ্ব নবী আর মিম্বারে থাকতে পারলেন না। মিম্বার থেকে নেমে এইভাবে সবকে ফাঁক করতে করতে এক কাঁধে হাসানকে নিলেন আর এক কাঁধে হোসেনকে নিলেন। হোসেনকে নিয়ে আবার মিম্বারে উঠে খুতবা দিতে শুরু করলেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল লিল হায়াতিদ দুনিয়া। নবী হে, মাল সম্পদ এবং সন্তান এগুলো তোমাদের পৃথিবীর আনন্দের জিনাত, এগুলো আনন্দ করার জন্য দেওয়া হয়েছে। যদি এই সন্তানগুলো না থাকতো পৃথিবীতে কারো বেঁচে থাকার ইচ্ছা করতো না। এদেরকে নিয়ে আনন্দর একটা জগৎ। বন্ধু ভাইয়েরা, আবার এই যে কত ভালোবাসা, শিশুদের মসজিদে কত অধিকার আছে আমাদের জানা নাই, শিশুদের জানা নাই, জানলে অধিকার করে বের করে নিয়ে নিত। নামাজে যদি গাল চুলকায়, বারে বারে যদি এমনি করেন এমনি করেন, টুপিটা যদি খুলে আবার পরেন, বারবার যদি হাতি করেন, ঘড়ি লাড়েন, আপনার নামাজ হবে না। এত বেশি যদি আপনি গা হাতকে ব্যবহার করেন নামাজ হবে না। কিন্তু মা বোনেরা শুনে নেন, আপনি নামাজ ধরে নিয়েছেন, ছোট্ট দুধের বাচ্চা যদি আপনার কাছে চলে আসে কাঁদতে কাঁদতে, এমনি করে দুই হাতে করে কোলে তুলে নেন, ওইভাবেই নামাজ পড়েন, আলহামদু পড়বেন, এক হাতে রুকু করবেন, বাচ্চা কোলে থাকবে, বাচ্চাকে নামিয়ে দিয়ে সাজদা করবেন, আবার সাজদা করে তুলে তুলে নেবেন, আপনার নামাজ ভাঙবে না। তার মানে হচ্ছে বাচ্চাদেরকে আল্লাহ একটা এক্সট্রা অধিকার দিয়েছেন। বাচ্চা হলো, শিশু হলো আমাদের ভবিষ্যৎ। একজন বড় বুদ্ধিজীবী, বিরাট বড় একজন লেখক, তিনি একজন মুহাদ্দিস, নামাজে সালাম ফেরার পর বলছে, মসজিদে বাচ্চাদের হইচই নাই কেন? মসজিদে বাচ্চাদের লাফালাফি শুনতে পাচ্ছি না কেন? তাহলে কি ভবিষ্যৎগুলো মারা যাবে নাকি? ভবিষ্যৎ মসজিদে কে থাকবে? আপনি চলে যান মক্কা মদিনায় চলে যান, সেখানে গিয়ে দেখবেন মসজিদে নববীতে বাচ্চারা কাতারের ভিতরে লুকোচুরি খেলছে, বল খেলছে। আপনি কিছুই বলতে পারবেন না, পুলিশ ডিউটিতে আছে, আপনার যতই কষ্ট হোক ঘাড়ে পা দিয়ে চলে যাবে। মসজিদে হারামের ভিতরে নামাজ চলছে, আর ছোট ছোট ছেলেগুলা ঘাড়ে পা দিয়ে দৌড়ছে পালাচ্ছে, তারপরেও কিছু বলতে পারবেন না। আপনি বললে সঙ্গে সঙ্গে বাঁধা পড়বেন। তার কারণ শিশুদের মসজিদে বড় অধিকার আছে, ওরাই হলো মসজিদের ভবিষ্যৎ। আপনার জানাজাটা পড়বে ওরা। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, 70 চুহে খাকে বিল্লি নে হাজ কো চেলি। সারা জীবন লুটারি, বদমাস, জুয়ো, তাস আর মদ গাঁজা খেয়ে 86 বছর বয়সে মসজিদ ঢুকেছে, তোবা তিল্লা করে ঢুকেছিস বাপ ভালো কথা, 50 বছর বয়সে মসজিদ ঢুকেছে, ওই আবার মসজিদে এত বড় বড় হুঙ্কার মারবে, ছেলে পেলেকে কাউকে টিকতে দিবে না।
একদম ঠিক আছে।
আপনাদের দেশে আছে নাকি?
হ্যাঁ, এরকম আছে।
খবরদার না,
দুদিনের দুদিনের মুসল্লি সেজে ভাবে।
খবরদার না। দুদিনের কাঠমুরসিলি সব দোয়া কটা জানে না ওকে যদি জিজ্ঞেস করা হয়। এত মহব্বতের নাতি, নাতিদের সঙ্গে নানার কত মহব্বত আজকে আমি আপনাদের সামনে বলে দিলাম। এক কাঁধে হাসান আর এক কাঁধে হুসেন।
বিশ্বনবী রাস্তায় হাঁটছেন দুই কাঁধে দুই নাতিকে নিয়ে, আর রসুলের চুলগুলোকে দুই ভাইয়ে টিপে ধরেছে, ধরে আবার নানাকে চাপ মারছে আর একটু যেন দাবাইটা হয়। দুইজন এমনি করে লাফালাফি করছে। হযরত উমার বলছেন, কি সুন্দর সওয়ারি তোমাদের। ওই দুইজনকে বলছে, হাসান হোসেনকে, তোমরা কি সুন্দর সওয়ারিতে চেপেছো। তখন আল্লাহ নবী উমারকে বলছেন, উমার রে, সওয়ারি যত সুন্দর, যারা সওয়ার আছে তারাও তো সুন্দর, তারা কম সুন্দর নয়। আল্লাহ নবী বলেছেন, যে জান্নাতে হাসান হোসেন যাবে না সেই জান্নাত মনাবে না। এত মহব্বতের জিনিস। শুধু তাই নয়, মা ফাতেমাকে নবীজি কত ভালোবাসতেন, ফাতেমাকে আম্মু বলে ডাকতেন। কোথাও গেলে ফাতেমাকে শেষকালে দেখা করতেন, সফর থেকে ফিরলে ফাতেমাকে প্রথম দেখা করতেন। ফাতেমা রসুলের মায়ের জায়গা দখল করেছিলেন। যেদিন উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়, ফাতেমা দৌড়ে গিয়ে রসুলের মাথা থেকে নামিয়েছিলেন, হুঙ্কার দিয়েছিলেন ফাতেমা। আম্মা জান খাদিজা যেদিন পৃথিবী থেকে চলে যায়, বিশ্ব নবী নয়ন ভরে কেঁদেছিলেন। খাদিজার কথা ভুলেননি। সেই দিন ফাতেমা বলেছিলেন, আব্বা আপনার পাশে পাশে আমি থাকবো, আব্বা কাঁদার কোনো কারণ নাই। কিন্তু সূরা আহকাফের ভিতরে একটা আয়াত নাজিল হলো, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল। আল্লাহ রসুলকে বলছেন, হে রসুল, তুমি কোনো নতুন রসুল নও, তোমার আগে আমি 1.5 লক্ষ নবীকে কম বেশি পার করে দিয়েছি, 1,24,000 কম বেশি 1.5 লক্ষ, এতগুলো নবীকে কোনো নির্দিষ্ট হিসাব নাই, আমি লাখ নবীকে পার করে দিয়েছি, তুমি তো শেষ নবী। কত নবীকে ক্ষয় করলাম, কত নবীকে পৃথিবী থেকে বিদায় দিলাম, তুমি আমার চোখে শেষ নবী। অতএব তুমি মনে করিও না, এক্সট্রা ফেসিলিটি তোমার জন্য রয়েছে। তোমার আহালকে ডেকে বলো, ফাতেমাকে, হাসানকে, হোসেনকে, আলীকে ডেকে বলে দাও, এ মা ফাতেমা, নিজের আমলে তৈরি হও, কিয়ামতের দিন নবীর বিটি ফাতেমা বলে কোনো কনসিডার করা হবে না, সেই দিন ছাড়বে না। ভাই হাসান রে, পৃথিবীতে মহব্বত, পৃথিবীতে আনন্দ, কিয়ামতের দিন নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে। অতএব প্রথম যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি, যারা আল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূতিন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। বিশ্ববাসীরে, পৃথিবীর বুকে দুইটি নবীর বিবি, হযরত নূহ আলাইহিস সালামের বিবি আর হযরত লূত আলাইহিস সালামের বিবি, মা আমার, বোন আমার, বেটি আমার, এরা চিরদিন জাহান্নামে যাবে। নবী হয়েও নিজের বিবিকে বাঁচাতে পারবে না।
তাহলে মাঝে ছোট্ট করে একটা কথা আপনাদের সামনে বলছি, আপনারা দুঃখ নিয়েন না। পরবর্তীকালে আরো কথা বলবো, আর দুটো আয়াতের তফসির করবো ইনশাআল্লাহ। আমি অনেক বড় রোগী, যারা বসে আছেন আর উঠিয়েন না, অনেকে চলে গেল। দুটি আয়াতের তফসির, একটা করলাম আর দুটো আয়াত আছে, চটচট করে করে দেব। মাঝে একটা কথা আপনাদেরকে এলান করছি যে আমি এই জালসার ফাঁকে ফাঁকে নিজে একটা ট্রাভেলস করেছি, যেটাতে মানুষকে মক্কা মদিনা আমি সাথে যেয়ে নিয়ে যাই। মক্কা মদিনা লাখো লোক বেরিয়ে গেছে, চলে আয় আমার সঙ্গে, চলে আয় আমার সঙ্গে, 75,000 80,000, যে যেমন পারছে ডাক মারছে, হাঁক মারছে, লোক হুর হুর করে তাদের পেছনে দৌড়ছে। এখনকার মানুষ 20 টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে, 200 টাকা কম পেলে, 1000 টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে। এটা বিজনেসে পরিণত হয়ে গেছে, সেবাতে নয়। তবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওই মক্কা মদিনার মাটিতে আমি যাদেরকে নিয়ে যাই তাদেরকে আমি বিজনেস করি না, তাদেরকে সেবা দিই। জেদ্দা থেকে শুরু হয়, কেন এসেছি, কেন কাবাতে আমি পৌঁছালাম, কাবাতে কে পৌঁছেছিল আগে, আল্লাহ আমাকে নিয়ে এলো কেন, এর উপরে আয়াত দিয়ে আমি কথা বলতে থাকি। মানুষের জ্ঞান বিবেক খুলে চোখের পানিতে কাঁদে, হ্যাঁ সত্যিই তো তাই। তারপরে মক্কাতে যাওয়ার পর মক্কা কোথায় কি, কোন ঘটনা, কোনটা আরাফাত, কোনটা মিনা, কোনটা মুজদালিফা, কোনা কোথা কি আমল আছে, সেগুলো আমি নিজে বর্ণনা রাখি। অতএব এর একটা আলাদা স্বাদ পাবেন। সে মক্কা থেকে যখন মদিনা যায়, তার পথিমধ্যে যে কথাগুলো আছে, রসুল কিভাবে হিজরত করেছেন, কিভাবে কোন দিকে গেছেন, কিভাবে মদিনা পৌঁছালো, তার কথা আমি রাখি এবং মদিনারও কথা রাখি। অনেকে লিখে দিচ্ছে অভিজ্ঞ আলেম দিয়ে গাইড করানো হবে। দেখেছি শুধু মক্কা মদিনার ভিতরে ছেড়ে দিয়ে চলে আসে। আমি তো গেছি ওই অভিজ্ঞ আলেমদের সাথে। এক অভিজ্ঞ আলেম বলছে, বাসটা মদিনা ঢুকছে, সবাই সালাতো সালাম পড়ো, ইয়া নবী সালাম আলাইকা শুরু করে দিলে। বুঝি মানুষ বুঝে না যে এটা কোন কোন ক্লাসের, কোন জাতির আলেম, এটা বুঝে না। আমি বসে আছি, বলছে মৌলানা উঠেন, ইয়া নবী সালাম আলাইকা বল। তুই বল, দুপর দু কলম আমি পড়ে এসেছি, তোর মতো আমি অত পাগলা লই যে এখন ইয়া নবী সালাম আলাইকা বলতে হবে। তো ভালোভাবে ঠিক মতো যদি করতে চান উমরা বা হজ, আমার সাথে যোগাযোগ করেন, আমার নম্বরে যোগাযোগ করেন, আমার বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। এইটুকু আপনাদের সামনে আমি বলে গেলাম, কারণ আপনারা আমার সঙ্গে চলেন, এই ভাষাটা বলছি। এরপরে টাকা পয়সার কথা বলবেন, 75,000 নিচে, 80,000 নিচে, 85, 90, 1 লাখ, 1 লাখ 10 চলছে দুনিয়াতে। কিন্তু 1 লাখ 10-এ যে লোকটা যাবে, 75,000-এ যে লোকটা যাবে, ওর মতো ফেসিলিটি পাবে না। পরিষ্কার কথা, কাছে থাকবে, ভালো খাবে। আমি বলছি আপনাদেরকে ভালো খেতে দিব না, অনেকে লেখছে ভালো ভালো খাবার, খাবার আমি দিব না, নুন দিয়ে ভাত দিব। আমি বলছি বিছানা দিব না, চাদর পেরে গামছা পেরে শুবেন, কিন্তু চলেন আপনাকে আমি মক্কা মদিনার আসল ইতিহাসগুলো দেবো, লাভ হবে। আমার ট্রাভেলসে এই বছরে যেটা আমি কোরবানির পরে যাব, সফর করব, এই এপ্রিল মাসের ভিতরে যদি কেউ পাসপোর্ট দেয়, এপ্রিল আর মে, মের 15 পর্যন্ত, তার বেশি করা যাবে না। এপ্রিল আর মের 15 পর্যন্ত পাসপোর্ট আর টাকা দেয়, 1 লাখের প্যাকেজটা 90,000-এ নিয়ে যাবো ইনশাআল্লাহ। 75,000 আছে, চলে যান আমি বলবো। কিন্তু ওখানে গিয়ে যখন ঠকবেন আপনি, তখন ওই এজেন্টকে গাল দেন না, অল্প টাকা দিয়েছেন বহু দূরে আপনাকে রাখবে। কিন্তু আমার সঙ্গে চলেন, আমি যেমনটি মানুষ আপনারা ভাবছেন, আপনাদের সঙ্গে কথা বলছি, সেম ওখানে গিয়ে সার্ভিস পাবেন। 1 লাখের প্যাকেজটা 90,000-এ নিয়ে যাব, মেয়ের 15 পর্যন্ত টাকা পাসপোর্ট দিলে। এবার মেয়ের 15 পর থেকে দিলে ওই প্যাকেজেই যারা যাবে 1 লাখ লাগবে। কারণ আমি টিকিটটা এটাই সস্তা পাচ্ছি, ওইটা টিকিটটা সস্তায় পাবো না। আগে থেকে টিকিটটা আমি বুকিং দিলে সস্তায় পাচ্ছি। আমি প্লেনের সঙ্গে কথা বলেছি, কথা চলছে। আর ওই দিকে গেলে তখন আমাকে তৎকাল হবে। আবার যদি জোয়ার 3 দিন আগে যেতে চান তাহলে তৎকাল চার্জ 25,000 টাকা লেগে যাবে, হিসাব একটা আছে। তো মের 15 তারিখ পর্যন্ত, এপ্রিল মে 15 তারিখ পর্যন্ত পাসপোর্ট আর টাকা যদি জমা দিতে পারেন তো ইনশাআল্লাহ 1 লাখের প্যাকেজটা 90,000-এ আপনাকে সফর করাবো। আমার কথা বলা শেষ। দ্বিতীয় নম্বর আয়াত, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। এখন প্রথম আয়াতে যেটা আপনাদেরকে দেখালাম, স্বামীগুলো ভালো, বিবিগুলো খারাপ, তাই জাহান্নাম চলে গেল। এবার স্বামীটা খারাপ, বিবিটা ভালো, তার কারণ পৃথিবীর যত জালেম এসেছে আজ পর্যন্ত, আর এরপরে যত জালেম আসবে ফেরাউনের মতো কেউ জালেম হবে না। কোরআনে যাকে জালেম ঘোষণা করা হয়েছে, এ বেঈমান সারাদিন আল্লাহর বিরোধিতা করেছে আর রাত্রিবেলায় আল্লাহর কাছে কান্ত। এ বেঈমান জানার পরেও বেঈমানি করেছে, আর এই ফেরাউনের মতো জালেম কেউ নাই। কিন্তু আল্লাহ বলছে, ও পৃথিবীর মেয়েরা, ও মহিলারা, তোমার স্বামীটা তো ফেরাউন নয়। তোমার স্বামী যদি সুদখোর হয়, তোমার স্বামী যদি জুয়ারি হয়, তোমার স্বামী যদি লুচ্চা হয়, তোমার স্বামী যদি লুটেরা হয়, তোমার স্বামী যদি বেইমানি করে দাঁড়ি মেরে নিয়ে এসে তোমাকে খাওয়ায়, তার কোনো চিন্তা নাই। কারণ ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে থাকবে। ফেরাউনের বিবি যদি আসিয়া জান্নাতে যেতে পারে, তুমি সুদারোর বিবি কেন জান্নাতে যাবে না? তুমি মাতালের বউ কেন জান্নাতে যাবে না? তুমি নিজেকে কোনোদিন হতাশা করিও না, হতাশায় ভোগবে না। তুমি নিজেকে তৈরি করো, আমলকে তৈরি করো, আখেরাতকে তৈরি করো। ওই আসিয়ার উপরে মানসিক শারীরিক যখন অত্যাচার হতে লাগলো, ফেরাউনের একটা দাবি, তুমি আমাকে আল্লাহ বলো। আসিয়া বলল, শুনে নাও, আল্লাহ বলবো না, স্বামী হিসেবে যত যা করার আছে আমি করব, কিন্তু আমার আল্লাহ এক। এবার শারীরিক অত্যাচার করতে করতে বাড়ি থেকে বের হয়ে নিয়ে এলো। শেষ অত্যাচার হলো, তার চারটা হাত পায়ে টান করে বেঁধে দেওয়া হলো, আর মাঝে নিটে কাঁচকে ভেঙে বিছিয়ে দিয়ে আসিয়াকে শুইয়ে দেওয়া হলো। গোটা শরীর মেতে ক্ষত বিক্ষত ক্ষত বিক্ষত করে দিয়েছে, এত মার দিয়েছে শরীর কেটে ক্ষত বিক্ষত হয়ে গেছে। এবার আসিয়াকে শুইয়ে দিয়ে কয়েকটা সৈন্যকে একটা বিরাট বড় পাথরটা ছেড়ে দিলে মাটির সঙ্গে মিশে যাবে, কয়েকটা সৈন্য ধরে আছে। ফেরাউন বলছে, আসিয়া রে, একটি বার দেখলে তোর মত কত ভয়ানক হবে, তুই এখন আল্লাহ বলেলে, কিন্তু এসে আসিয়া না, আমার আল্লাহ এক, আমি কাউকে আল্লাহ বলতে পারবো না, তিনি আমার আল্লাহ, যিনি আমার রব। তারপরে দুই চান্স, আর বলছে তোকে এটা শেষ চান্স দিচ্ছি, আল্লাহ বলবি কিনা? হযরত আসিয়া কি বললেন? কোরআনে চলে এসেছে, আসিয়া বলতে শুরু করলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, হে আমার রব, তোমার জান্নাতের ভিতরে আমার ঘরকে বানিয়ে দাও। আর কি করো, ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, এই ফেরাউন বেঈমান আর বদ চরিত্রওয়ালা স্বামী থেকে আমাকে নাজাত দিয়ে দাও। আল্লাহ তুমি নাজাত দিয়ে দাও। আর কি করো, ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন, জালেম বংশে আমি বউ হয়ে গেছি, গোটা বংশটা হলো জালেম। ফেরাউনকে আল্লাহ বলে, আল্লাহ তুমি এখান থেকে আমাকে বাঁচাও। আল্লাহ গোটা আসমানকে আসিয়ার জন্য কুদরতি ক্ষমতাতে এমন করে দিলেন, জান্নাতের দরজা দেখিয়েছিলেন আর বলেছেন, আসিয়া রে, তোমার জন্যে আমার জান্নাতের দরজা খোলা আছে। পাথরটা ছেড়ে দিল, আসিয়া চিরদিনের জন্য জান্নাতি হয়ে চলে গেল। বিশ্বনবী বলেছিলেন, আমি মেরাজের রাত্রিতে বেগম রুমাইসাকে জান্নাতে দেখেছি, জান্নাতের ভিতরে উজু করছে।